Hello and welcome to our channel, Sajjad Udas, Allsport ABP. অনেকদিন পরে এবিপির সাথে একসাথে দেখা হলো এবং কোথায় দেখা হবে, ওই যে ক্রিকেট মাঠের পাশেই একটা কর্পোরেট টুর্নামেন্টে আজকে আমরা কমেন্ট্রি করছি একসাথে, which does not happen quite often, but হয়েছে আজকে সামহাউ। আর যেহেতু বাংলাদেশও নেমে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে কিছুক্ষণ পরেই, তো আমরা ভাবলাম যে এই ফাঁকে একটু আড্ডা হয়ে যাক। খেলায় অন্য কমেন্টেটররা যখন আজকে একটু বিজি, এই খেলাটা চালিয়ে নিয়ে যাচ্ছে, তো আমরা একটু এই ফাঁকে কথাবার্তা বলি। So ABP, welcome back to Dhaka. লম্বা সিলেট ট্যুর শেষে এনসিএল এর পরে, সো কেমন লাগছে ঢাকার পরিবেশ?
<laughs> ভালো, ঢাকার পরিবেশ বেশ ভালো। আর আসলে নভেম্বর ডিসেম্বর আসলে আমার বেশ খুশি লাগে, কারণ তখন একেবারে ভরপুর ক্রিকেটিং সিজন, উইকেন্ড গুলোতে আমরা ব্যস্ত থাকতে পারি। আর বাংলাদেশ men's, women's, age level cricket, domestic cricket সবকিছুই কিন্তু চলছে। সো ওদিক থেকে it's a very busy schedule, hopefully for all of us, কারণ আমরা বিজি থাকা মানে we are doing something related to cricket. So ওদিক থেকে I am happy.
Which we love.
We love to do that. এবং একটা বিষয় নিয়ে আসলে আলোচনা করছিলাম, যে কারণে আমরা আসলে বসছি আজকে কথাটা বলতে। বাংলাদেশ ওডিআইতে যেই সাফারটা করছে এই মুহূর্তে, সেটা নিয়ে আমরা নিজেরাও ইন্ডিভিজুয়ালি অনেকগুলা ভিডিওতে আসলে কথাও বলেছি।
করছে,
বাংলাদেশের ওডিআই ফিউচার কি, আদতেই 2027-এর ওয়ার্ল্ড কাপে আমরা ডিরেক্টলি কোয়ালিফাই করতে পারবো কিনা, অনেক ধরনের ইকুয়েশন, অনেক ধরনের কথা। এন্ডে এসে আমরা একটা জিনিস রিয়ালাইজ করতে পারছি, যদিও এই ওয়ার্ল্ড কাপটা 2 বছর পরে, তারপরও এখন থেকেই আসলে ওই যে র্যাঙ্কিং এ উন্নতির জায়গার একটা ব্যবস্থা আমাদের করতে হবে। গতকাল আমরা মিরপুরের উইকেটের একটা চেহারা দেখলাম, অনেকে ছবিতে ভিডিওতে পাঠানোর চেষ্টা করছিল, বোঝানোর চেষ্টা করছিল উইকেটের চেহারাটা অনেক ডিফারেন্ট।
হুম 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 হুম
বাট আমি আশা করি যে যতটা খারাপ দেখাচ্ছে মানে ভিজুয়ালি, উইকেটের আচরণটা হয়তো ওরকম খারাপ হবে না, Because Tony Hemming কাজ করছে সেখানে, and I am pretty much sure যে উইকেটের চেহারা যাই হোক, অ্যাটলিস্ট একটা ভালো স্পোর্টিং উইকেট আমরা পাবো।
হুম অত খারাপ হবে না।
বাট that aside Sajjad, যে বিষয়টা নিয়ে আমরা আসলে কথাই বলতে যাচ্ছিলাম is the batting collapses বাংলাদেশের। আসলে এই মুহূর্তে কি সিচুয়েশনে আছি, just to give a context, Bangladesh শেষ যে চারজন সেঞ্চুরিয়ান আছেন ওডিআই ক্রিকেটে, we have to track back to 2023। সেই বছরে দুজন সেঞ্চুরিয়ান ছিলেন। ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ রিয়াদ সাউথ আফ্রিকার সাথে একটা লস্ট কজে সেঞ্চুরি পেয়েছিলেন।
মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ,
সে একই বছরের শেষ দিকে আয়ারল্যান্ডের এগেনস্টে নাজমুল হোসেন শান্ত একটা সেঞ্চুরি পেয়েছিলেন এবং ওই ম্যাচটা তাও কোনো মতে বাংলাদেশ জিতেছিল 3 উইকেটে।
বাংলাদেশ কোনো মতে জিতেছিল, হ্যাঁ।
মুভিং অন, 2023-এর একদম শেষে গিয়ে ডিসেম্বরে যখন আমরা নিউজিল্যান্ড সফরে গেলাম, সেখানে সৌম্য সরকার একটা ম্যাগনিফিসেন্ট ইনিংস করলো।
সৌম্য সরকার 169, হ্যাঁ।
So that was, I think, the best of the crop. 2024-এ একটা খরা, কোনো সেঞ্চুরি নাই, যদিও ওডিআই খুব একটা বেশি আমরা খেলিও নাই। 2025-এ এসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরো একটা হেরে যাওয়া ম্যাচে তাওহিদ হৃদয় একটা সেঞ্চুরি ছিল ইন্ডিয়ার এগেনস্টে। সো এই চারটা সেঞ্চুরি আমাদের গত 2 বছর বা 3 বছরের প্রাপ্তি, 23 থেকে 25 যদি কনসিডার করি, এতগুলো ম্যাচ খেলার পর বেশ অ্যালার্মিং কিন্তু বিষয়টা।
হুম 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 হুম
So what do you think যে আসলে কি কারণে আমরা এইভাবে স্ট্রাগলটা করছি, মানে নাম্বার অফ সেঞ্চুরিজের দিক থেকে?
মানে থিওরিটিক্যালি একটা কথা বারবার চলে আসে যে বিগ প্লেয়ার্সদের পরে এই শূন্যতাটা তো আসারই কথা ছিল, কিন্তু যারা অলরেডি অনেক বছর ধরে ওডিআই ক্রিকেটটা খেলছে বাংলাদেশ ক্রিকেটে, আমরা তাদেরকে আর ইয়াংস্টার বলি না। Mehedi Hasan Miraz, the likes of Najmul Hossain Shanto, Soumya Sarkar.
Soumya.
Soumya সরকারকেও আসলে কিছুটা ইন অ্যান্ড আউটের মধ্যে আছেন দলে, এই আছেন এই নেই, এটাও একটু অবাক লাগছে। তানজিদ তামিমের উপর প্রচুর ইনভেস্ট করা হচ্ছে, তানজিদ তামিম এখন পর্যন্ত ওডিআইতে অ্যাটলিস্ট ডেলিভার করতে পারছেন না। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে টিমটা একটা কনফিউজড স্টেটে রয়েছে। They don't know what to do in different situations. মেহেদি হাসান মিরাজের কথা যদি বলি, এই যে ক্যাপ্টেন হওয়ার পরে তার যে একটা খরা যাচ্ছে, 10 ম্যাচের মধ্যে মাত্র একটা জয়, সেটার পেছনে তার নিজের ব্যাটিংও যদি আমরা চিন্তা করি, তার নিজের ব্যাটিংও কিন্তু লুকস ভেরি কনফিউজিং। কখনো কখনো মনে হচ্ছে যে আজকে আমি একদম ঠেকাই খেলবো, একদম শেষ পর্যন্ত খেলতে হবে, যেটা তিনি করতে পারছেন না। রান পেলেও হয়তো দেখা যাচ্ছে যে যখন তার টেক অফ করার কথা তখন তিনি ডাগ আউটের দিকে টেক অফ করছেন, এই ধরনের একটা ব্যাপার হয়ে যায়। আবার কখনো মনে হয় যে না, আমি লাস্ট ম্যাচে অনেক বেশি ঠেকাইছি, অনেক সমালোচনা হয়েছে, আজকে আমি মেরে খেলবো। তো মেরে খেলতে গিয়ে প্রথমেই হয়তো বা আমরা শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচে দেখেছি, শ্রীলঙ্কা সিরিজে। সো এই মেহেদি হাসান মিরাজ অ্যাজ এ ক্যাপ্টেন যে মেন্টাল স্টেটটা পোর্ট্রে করছেন, that is unfortunately the mental state of the whole team as a batting unit. এবং এই জায়গা থেকে ইভেন তানজিদ তামিম, আমরা জানি যে ফ্রি ফ্লোয়িং প্লেয়ার, কিন্তু ফ্রি ফ্লোয়িং প্লেয়ার হলেও বড় শট তিনি যখন খেলেন, খেলতে গিয়ে আউট হন, শটটা দেখে মনে হয় যে তিনি আসলে কনফিউজ ছিলেন যে আমি কি শটটা খেলবো নাকি খেলবো না। তারপরে যখন আমরা মিডল অর্ডারে আসি, এমনিতেই একটা শূন্যতা হচ্ছে। নাজমুল হোসেন শান্ত জঘন্য লেভেলের ফর্মে রয়েছেন। তো Najmul Hossain Shanto is a big player এই সেট আপে। তিনি যখন এই ধরনের বাজে ফর্মে থাকেন তখন এটা things make even more difficult for the other batters. তারপর মিডল অর্ডারে এসে আবারও সেই শূন্যতা। মেহেদি হাসান মিরাজ তিনি সেই ক্ল্যারিটির মধ্যে নাই, তিনি যেদিন রান পাচ্ছেন সেদিনও ইনাফ স্ট্রাইক রোটেশন হচ্ছে না, প্রেশার চলে আসছে পরে। জাকের আলী আবার এই মুহূর্তে একটা অফ ফর্মে ভুগছেন, আমরা আবার সোহানকে দিয়ে ট্রাই করাচ্ছি। জাকের আর সোহান আবার শামিম, তিনজন সিমিলার ব্যাটার সিমিলার রোল, কিন্তু সিমিলার ব্যাটার সিমিলার রোল হলেও সেটা দিয়ে টি-20 আমি হয়তো বা কাভার আপ করতে পারবো, ওয়ান ডেতে is a different form, different ask. তো এই জায়গায় আমার কাছে মনে হয় যে ক্ল্যারিটিটার অভাব রয়েছে দলে, টিম ম্যানেজমেন্টে এবং টিম সিলেকশনে অ্যাজ ওয়েল।
তো সিলেকশনের বিষয়ে যদি আসি, আমরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য দুটো পরিবর্তন দেখলাম অলরেডি হয়েছে এবং দুজন ব্যাটারকে ইনক্লুড করা হয়েছে। Soumya Sarkar is back in the ODI squad. সেটা আমার মনে হয় তার রিসেন্ট ওডিআই ফরম্যাটের একটা পুরস্কার বলা যেতে পারে, because তিনি যখন বাদ পড়েছিলেন তার আগেও আসলে তার ফর্ম খুব একটা খারাপ ছিল না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার সাথে একটা ডাক, সেটার পরে কিন্তু তিনি আর ওডিআই ফরম্যাটে বাংলাদেশের জন্য বিবেচিত হননি, বাট তার আগের বেশ কয়েকটা ইনিংস কিন্তু ভালো ছিল। One of them was that 160 odd run যেটা সে করেছে। সো Soumya is back. Mahidul অঙ্কনকে ODI debut এই সিরিজে করাবে কিনা আমি জানি না, but he is inside the squad. আর একটা middle order reinforcement. So overall আমরা যদি ব্যাটিং অপশনস গুলোর দিকে তাকাই, even if you look at, আচ্ছা ঠিক আছে, অঙ্কনকে হয়তো স্ট্রেট অ্যাওয়ে ফার্স্ট ম্যাচে সুযোগ নাও দেওয়া হতে পারে, আমরা হয়তো দেখবো কিছুক্ষণ পরে যেহেতু বা হয়ে যেতে পারে।
হয়েও যেতে পারে।
জাকের আলীর জায়গায় যেতে পারেন তিনি, সোহানের জায়গায় জায়গা পেয়ে যেতে পারেন। কারণ টপ ফাইভ আমার কাছে মনে হচ্ছে, মানে বাংলাদেশ ওটা নিয়ে হয়তো আপাতত টিঙ্কার করবে না, যদিও ক্লিক করছে না, তারপরে হয়তো টিঙ্কার করবে না। হতে পারে সৌম্য আর সাইফ ওপেন করছেন, 3 নম্বরে নাজমুল শান্ত, চারে হৃদয় আর পাঁচে মেহেদী হাসান মিরাজ। মোস্ট লাইকলি এটাই লাইন আপ হতে পারে বাংলাদেশের ব্যাটিং এ। এর পরের জায়গাগুলো নিয়ে আসলে খানিকটা কাটাছেড়া হতে পারে, সেখানে আসলে কাকে বসানো যায়। সো আমার first question, or maybe the only question এই ভিডিওর জন্য, সেটা হচ্ছে আমরা শেষ সেঞ্চুরিয়ান পেয়েছিলাম তাওহিদ হৃদয়কে, যিনি ইন্ডিয়ার এগেনস্টে চ্যাম্পিয়ন্স ট্রফিতে করেছেন এবং সেটা বাংলাদেশ হেরেছিল। এরপরে সেঞ্চুরি নাই। Who could be the next guy? এবং এই সিরিজে যদি কেউ সেঞ্চুরি করে, who has the most probability of scoring it? Not West Indian batter.
Yeah, no, obviously, obviously, Obviously.
Athanaze, Sherfane Rutherford বললে হবে না কিন্তু।
I know তোমার মাথায় একটা নাম আছে, তো সেই নামটা আমি দিব না। আমি যদি সেই নামটা, মানে I want to bank on Soumya Sarkar if he gets an opportunity in the 11. আমি একটু রিস্ক নিয়েই বলছি কথাটা, কারণ সৌম্য আমরা দেখেছি historically he plays well on surfaces যেটা হচ্ছে যে এক্সট্রা বাউন্স প্রোভাইড করছে। The style of his batting suits that. তো ওই দিক থেকে চিন্তা করলে মিরপুরে সৌম্যর কিন্তু 100 পাওয়াটা একটু ডিফিকাল্ট। বাট 2015-এ যখন তিনি নতুন ছিলেন, তখন মিরপুরে he had scored runs. So ওই দিক থেকে চিন্তা করে টনি হেমিং যদি ভালো কোনো উইকেট প্রডিউস করতে পারে এবং সৌম্য, I feel যে সৌম্য is a player যে আসলে ওডিআই ফরম্যাটটার জন্যই তৈরি হয়েছে। সো সৌম্য যদি প্রথম দিকে একটা ভালো স্টার্ট এনে দিতে পারে বা ভালো স্টার্ট করতে পারে, he usually makes it big. তো Soumya could be a very good option. Towhid Hridoy century পেলে আমি খুব খুশি হব তাওহিদ হৃদয়। কিন্তু প্রবলেমটা হচ্ছে তাওহিদ হৃদয়ও একটু মিরাজের মতো কনফিউজ স্টেটে চলে গেছে, যে আসলে আমরা যখন চার পাঁচ ব্যাটারের কথা চিন্তা করি, ক্লাসিক ওডিআই ব্যাটার যদি চিন্তা করি মিডল অর্ডারে, there have to be some batters who could rotate the strike on a regular basis. সেখানে আপনার ওই 65 strike rate, 70 strike rate দেওয়া হবে না। আমি বলতেছি না যে 120 strike হোক, not even 100, not even 90, but you have to maintain 80 strike rate ওই জায়গাটাতে অ্যাট লিস্ট, যে 80 বা ধরলাম 75, সেটা পরবর্তীতে 85, 90 বা সুযোগ পেলে 100-এর উপরে চলে যাবে।
least.
কিন্তু আমি যদি ওই 65-70 স্ট্রাইক রেটে হভারিং অ্যারাউন্ড করে শেষ দিকে চলে যাই, আমার উপরেও প্রেশার চলে আসে স্কোর করার, এবং আমি যদি তখন আউট হয়ে যাই, তখন নতুন ব্যাটারের উপর প্রেশার হয়ে যায় যে আমাকে এখন মারতেই হবে, কারণ ওভারও বাকি নেই। তো ওই জায়গায় ক্ল্যারিটি অফ মাইন্ড যদি থাকে, আমি বলবো যে তাওহিদ হৃদয় could be another name যার আসলে সেঞ্চুরি পাওয়া উচিত। He is in good form, কিন্তু just the mental block he is suffering in right now.
Well, আমি আসলে ভয়ই পাবো যদি তাওহিদ হৃদয়কে সেঞ্চুরি করতে হয়। তার মানে হচ্ছে টপ থ্রি ক্লিক করে নাই। আমি হোপ করব বাংলাদেশের টপ থ্রি যেন ক্লিক করে, কারণ এই মুহূর্তে ওডিআই এর টিমটার যে সিলেকশন, আমার কাছে মনে হচ্ছে যে ফর্ম প্লেয়ারদের তারা আনার চেষ্টা করছে, and one of that is Saif Hasan. Form player absolutely. যদি এবারে তার ইন্টারন্যাশনাল ক্রিকেটে কামব্যাকের আগের স্টেট দেখি, There is nothing literally to talk about যে কিসের বেসিসে তাকে আনা হবে।
Nothing.
বাট এই মুহূর্তে সাইফ যে ধরনের ব্যাটিংটা করছে, যে ফিচারটার কারণে আমার কাছে মনে হয় যে সাইফের পক্ষে এই সিরিজটায় সে যদি আসলে মনোযোগী হয়, ওই আফগানিস্তান সিরিজে আমার কাছে মনে হচ্ছিল যে একটা সেঞ্চুরি তার কাছ থেকে ডিউ এবং প্রথম দুইটা ম্যাচে আমি বলবো সে পুরোপুরি মিস আউট করেছে।
Absolutely.
The kind of wickets that fell, ওই সাইফের আউট গুলো দুইটাই সে দিয়ে এসেছে টাইপের, যে কোনো প্রয়োজন ছিল না।
And the kind of start he got.
হ্যাঁ, দুইবারই 20 প্লাস, এত ফ্লুয়েন্ট, এত সলিড, এত নাইস, তারপরে he gave his wicket away.
সাইফেরও কিন্তু ওই প্রবলেমটা হচ্ছে, মানে টি20তে হয়তো বা ওই জিনিসটা এখনো ধরা পড়ছে না, and he is one of the cleanest hitters BD has ever seen. So ওই দিক থেকে দেখা যাচ্ছে 4-5টা ডটের পর তিনি কিন্তু ঠিকই একটা ছয় মেরে দিচ্ছেন, but he is also someone যে হচ্ছে স্ট্রাইক রোটেট করতে পারে না।
হ্যাঁ, বাট I would সে যে আমি এখনো তাকে আসলে ডিপিএল এ দেখেছি, ওখানে I saw he has that ability, but international ক্রিকেটে যে তিনটা চান্স আমি রিসেন্টলি দেখলাম আফগানিস্তানের সাথে তিন ম্যাচে, স্ট্রাইক রোটেশন করার মতো সিচুয়েশনে যে যাবে, ওই ওভারগুলো ওই ফেজে এসে ঢুকতে পারে নাই, তার আগে he went out.
এবং হ্যাঁ, yeah, true that, true that.
But third ম্যাচটা gave me a lot of encouragement, কারণ ওই ম্যাচে he look the part, 40+ হয়ে গিয়েছিল এন্ড it felt like সেই ইনিংসটা আসলে বড়ই করবে। সে এক সাইডে টিকে থাকলে Bangladesh maybe 294 chase করতো না।
And he got a brilliant delivery. He got a brilliant delivery.
Very unfortunate, I feel so sad, কারণ ওই দিন আমি প্রায় একটা স্ট্যাটাস দিয়েই ফেলছিলাম যে আজকে মোস্ট লাইকলি সাইফ সেঞ্চুরি করবে, whatever the result is, ওই ধরনের ফর্মে আছে। সো ফর্মে থাকা ব্যাটারদের আসলে they should bank on it. এই সাইফ হাসান আমার মনে হয় যে কোনো একটা ম্যাচে যদি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজে যে কোনো একটা ম্যাচে টিল ওভার 40 টিকতে পারে, he is going to be the man who is going to score a century. এটা হচ্ছে আমার অভিমত আর কি।
So see, তুমি একটা নাম বললা সাইফ হাসান, আমি একটা নাম বললাম Soumya Sarkar. So we both are banking on the openers, কারণ the start we need সেটা আসলে ওই ওপেনার্সদেরকেই এনে দিতে হবে, কারণ মিডল অর্ডারের উপরে আনফরচুনেটলি আমরা এই মুহূর্তে রিলাই করতে পারতেছি না। কারণ মিডল অর্ডারে মেহেদী হাসান মিরাজ কিন্তু if I am not wrong 8 নম্বরে ইন্ডিয়ার সাথে 100টা করলো।
রাইট, 2022।
তারপর হচ্ছে যে সেই সিরিজের ফার্স্ট ম্যাচটা মুস্তাফিজকে নিয়ে এসে ম্যাচ জিতাইলো। কেন? Because he that the clarity of mind যে how I should approach this innings এই সিচুয়েশন থেকে শেষ পর্যন্ত।
তার রোলটা কি?
এই ক্ল্যারিটিটা দরকার regardless of what position you are batting in. So এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে মিসিং। সো ডেফিনেটলি সাইফ হোক, সৌম্য হোক, 100 যদি পায় তাহলে সেটা অবশ্যই বাংলাদেশের জন্য। ওই যে 169 সৌম্যর যেটা নিয়ে কথা বলছিলাম, বাকিরা কিন্তু অমন কোনো রান করে নাই, কিন্তু Soumya when he gets the opportunity he usually makes it big.
রাইট,
আর ওর ওই এক ইনিংসের উপর ভর করে কিন্তু বাংলাদেশ 290 প্লাস করেছিল সেখানে। সো why not,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা তো প্রেডিক্ট করলাম আমাদের লাইন আপ বা আমাদের ওভারঅল কে হতে পারেন বাংলাদেশের নেক্সট সেঞ্চুরিয়ান।
কে হতে পারে সেঞ্চুরি?
আপনারাও কমেন্ট করে ডেফিনেটলি জানিয়ে দিন আপনাদের পছন্দের খেলোয়াড়দের, যাদের কাছ থেকে আপনি সেঞ্চুরি এক্সপেক্ট করছেন বা যারা সেঞ্চুরি করলে অ্যাকচুয়ালি বাংলাদেশ জিততে পারে। কারণ এই মুহূর্তে ওডিআইতে বাংলাদেশের মনে হচ্ছে ভালো খেলা খারাপ খেলা doesn't matter, they need the wins. জয়গুলো আমাদের প্রয়োজন। আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন আপনাদের প্রেডিকশনটাও, যে কাকে মনে করছেন নেক্সট সেঞ্চুরিয়ান হতে পারেন ওডিআই ক্রিকেটে, যেটার বড়ই অভাব আমাদের এই মুহূর্তে। এবং অবভিয়াসলি সাবস্ক্রাইব তো করবেনই, সাজ্জাদ উদাস তার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Allsport ABP subscribe করবেন।
এবিপির অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওকে না করলেও হবে, ওকে না করলেও হবে।
অনেক হয় নাই, অনেক হয় নাই।
Please subscribe my channel.
I am on the way to 6,000, so please make that happen quick.
আমার এখনো 1100।
<laughs> হয়ে যাবে, হয়ে যাবে। He is moving very fast and I can tell you যে খুব quickly it will move to a next level. আপনারা হেল্প করতে পারলে অবশ্যই সেটাই হবে, বাট আপাতত মুহূর্তে
আমাদের চ্যানেল নেক্সট লেভেলে না যাক, বাংলাদেশ নেক্সট লেভেলে খেলাটা খেলুক, সেটাই আমরা চাইবো। সো বাই বাই। ওই যে ওই, হ্যাঁ, আমাদের টাইম হয়ে গেছে, যেতে হবে।
let's go, let's go.